বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ক্যাপশনে দিয়েছি, শিক্ষক কর্মচারীদের এই আন্দোলন কোনো luxurious life lead করার জন্য নয়। শিক্ষকদের এই আন্দোলন কোনো Toyota, X Corolla, Pajero, limousine গাড়ি ক্রয় করার জন্য নয়। তারা স্বাধীনতার 54 বছর পর এসে দুমুঠো ডাল ভাত খাওয়ার আন্দোলন তারা করছে। রাষ্ট্র যদি তাদের দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিতে না পারে, তাহলে দেশ কতটুকু উন্নত হলো, সেই প্রশ্নটুকু রাখতে চাই আপনাদের মাধ্যমে যথাযথ কর্তা ব্যক্তিদেরকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন, বিটিএর নেতৃত্বে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আজ দ্বিতীয় দিন তারা আন্দোলনরত আছে। প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনে উপস্থিতি আরও বৃদ্ধি পেয়েছে এবং দিন দিন আরও বৃদ্ধি পাবে, এমনটাই আমাদের প্রত্যাশা। আমরা চাই সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম দুইজন করে হলেও শিক্ষক প্রেস ক্লাবে আসবে এবং তাদের অধিকার আদায়ের আওয়াজ আরও বুলণ্ঠিত করবে। এই যে ধরেন দুই দিনের আন্দোলনের মাধ্যমেই ডিজি অফিসের মাননীয় ডিজি মুখ খুলেছেন, তারপর মাননীয় পরিকল্পনা উপদেষ্টা মুখ খুলেছেন। উনি শিক্ষকদের আন্দোলনের বিষয়টা খুব ভালো করে দেখেন এবং উনি হৃদয়ে লালন করেন। শিক্ষক কর্মচারীদের অপ্রতুল বেতন ভাতাদির কথা উনি হৃদয় থেকে লালন করেন, কারণ ওনার সাথে আমরা একাধিকবার বসেছি, ওনার সাথে কথা বলেছি, আমরা জেনেছি যে উনি শিক্ষকদেরকে কতটুকু পছন্দ করেন এবং শিক্ষকদের এই আর্থিক দৈন্যদশা দূরীকরণের জন্য ওনার চেষ্টা প্রচেষ্টা কী, তাও কিন্তু আপনাদেরকে আমি বলেছি। উনি চলমান বাজেট থেকে আমাদের সুযোগ সুবিধাগুলো দ্বিগুণ করার জন্য প্রস্তাবনা দিয়েছিলেন। চিন্তা করেন যে উনি কতটুকু শিক্ষক বান্ধব হলে উনি এই প্রস্তাবনাটা দিতে পারেন যে চলমান বাজেট থেকে সিকি ঈদ বোনাসকে 50, বাড়ি ভাড়া 1000-কে 2000, চিকিৎসা ভাতা 500-কে 1000 করার প্রস্তাবনা দিয়েছিলেন। অর্থ মন্ত্রণালয় হিসাব নিকাশ করে দেখে প্রায় 1100 কোটি টাকার অধিক লাগে বলে এই মুহূর্তে তা পারছে না। তাহলে এই যে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা উনি যে প্রস্তাবনা দিয়েছেন, সেই প্রস্তাবনাকে যেন আমলে নিয়ে আগামী বাজেটে যেন আমাদের উপর চাপিয়ে না দেয়, এটাই হলো আমাদের চাওয়া। ইতিমধ্যে আমরা মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং ডিজি মহোদয় এবং মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরেও আমরা কিন্তু লিখিতভাবে আবেদন দিয়েছি যে আগামী বাজেটে শিক্ষকদেরকে অবশ্যই অবশ্যই বাড়ি ভাড়াটুকু পার্সেন্টেজ আকারে দিতে হবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে স্যার, পার্সেন্টেজ আকারে কেন, সরকারিদের ন্যায় না নয় কেন?
যেহেতু মাননীয় উপদেষ্টা বলেছেন যে শিক্ষকদের এই বৈষম্যগুলো দীর্ঘদিনের, এক বাজেটেই তা সমাধান করা সম্ভব হবে না, দুই থেকে তিনটা বাজেট লাগবে। তাই আমাদের চাওয়া থাকবে যে মাননীয় উপদেষ্টা, আপনি যে সত্যিকার অর্থেই চান শিক্ষক কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন, অবশ্যই আপনি আমলাতন্ত্রের কূটচালের কাছে হার না মেনে আপনার হৃদয়ে যা আসে তাই আপনি প্রয়োগ করবেন এবং আমরা যা বলছি তার একটা সুস্পষ্ট ঘোষণা দিবেন। এই যে শিক্ষকরা আন্দোলনরত আছে, দুই এক দিনের মধ্যে অন্য অন্য শিক্ষক সংগঠনগুলো যুক্ত হবে, তাহলে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান যখন বন্ধ হয়ে যাবে, অবস্থাটা কি হবে? আমরা তো এমনটা চাই না। আমরা শিক্ষক ছাত্রদেরকে আমরা পড়াতে চাই, আমরা প্রতিষ্ঠানে থাকতে চাই, কিন্তু আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন, আমরা তা করা ছাড়া কোনো বিকল্প রাস্তা থাকবে না। তাই আমরা চাচ্ছি খুব দ্রুত আগামী বাজেটে, যেহেতু মাননীয় পরিকল্পনা উপদেষ্টা ইতিমধ্যে মুখ খুলে বলেছেন যে শিক্ষা খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হবে এবং শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ানো হবে, কি পরিমাণ বাড়াচ্ছেন, কতটুকু বাড়াচ্ছেন, সরকারিদের ন্যায় পারছেন কিনা, না পারলে স্পষ্ট আমাদেরকে ঘোষণা দিতে হবে। তাহলে আমরা রাজপথ ছেড়ে যার যার প্রতিষ্ঠানে চলে আসব। আর নচেত আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলছে এবং চলবে। আমরা এই স্বাধীনতার 54 বছর যাবৎ দেখে আসছি, যখনই শিক্ষক আন্দোলন একটু দানা বাঁধে, তখন ঊর্ধ্বতনরা আমাদেরকে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়ে আমাদেরকে বাসায় ফিরে যাওয়ার জন্য তারা উদ্বুদ্ধ করেন। এবার এমনটা হবে না। আমরা চাই আমাদেরকে সুস্পষ্ট একটা লিখিত আপনারা ঘোষণা দিবেন। এবং মাননীয় ডিজি মহোদয় বলেছেন যে উনি কর্মচারীদের উৎসব ভাতা 75% করার জন্য প্রস্তাবনা দিয়েছেন। আমলাতন্ত্র তাতে একমত কিনা বা সত্যিকারে অর্থেই শিক্ষকদেরকে 50% এবং কর্মচারীদেরকে 75% দিচ্ছেন কিনা, তার সুস্পষ্ট প্রজ্ঞাপন আগামী 1-2 দিনের মধ্যে আপনাদের কাছ থেকে পেতে চাই। তারপর সম্পদের অপ্রতুলতা বা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার গঠন করেছে, সেই সরকারের পক্ষে সব দাবি দাওয়া এই মুহূর্তে পূরণ করা কষ্টদায়ক হবে। এটা আমরা শিক্ষক হিসাবে আমরা কিন্তু তা বুঝি, উপলব্ধি করি, কারণ আমরা ওনাদের সাথে কথা বলেছি। আমরা চাই সরকার যেন যৌক্তিক আকারে, যেহেতু বাড়ি ভাড়াটা আমাদেরকে পর্যায়ক্রমে বাড়াবেন, শুরুটা আমরা 30% দিয়ে শুরু করতে চাই। আপনারা এমনটা আমাদেরকে দিয়ে একটা প্রজ্ঞাপন দিবেন, আমরা আপনাদের কাছে এমনটাই চাচ্ছি। তাছাড়াও আরও অনেক ধরনের সমস্যা আমাদের শিক্ষাক্ষেত্রে বিরাজমান আছে। এই শিক্ষাক্ষেত্রে এই সমস্যাগুলো যদি দূরীকরণ করেন, শুধু শিক্ষক কর্মচারীরা উপকৃত হবে এমনটা নয়, কিন্তু আপামর জনগণ তার মধ্যে জড়িত আছে, এই স্বার্থের সাথে জড়িত আছে। আমরা জাতীয়করণ কেন চাই? কারণ যেই বাবা তার সন্তানের শিক্ষা ব্যয় নির্বাহ করতে পারে না বলে উনি নিদ্রাহীন রাত্রি যাপন করেন, সেই বাবার পক্ষ নিয়ে আমরা বলছি যে জাতীয়করণ অবশ্যই দরকার। কেউ পড়বে 12 টাকা, 18 টাকা বেতনে, আর কেউ পড়বে 2000 টাকা, 2500 টাকা বেতনে, তা তো হতে পারে না। আর স্বাধীনতার এত বছর পর এসেও এত বৈষম্য শিক্ষায় থাকবে কেন? শিক্ষার যেহেতু আমরা 97% দায়িত্ব পালন করছি, তাহলে আমাদেরকে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই। রাষ্ট্র বিনির্মাণে শিক্ষকরা অগ্রণী ভূমিকা পালন করছে, এটা সবাই স্বীকার করে। তাই আমরা চাচ্ছি যে আপনারা অবশ্যই আমাদেরকে সন্তোষজনক অবস্থায় নিয়ে যাবেন এবং তার একটা পূর্ব ঘোষণা দিবেন। যদি আপনারা দেন, তাহলে শিক্ষকরা হয়তো রাজপথে থাকবে না। আপনারা এমনটা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। সম্মানিত দর্শক শ্রোতা, আন্দোলন চলছে, চলবে। যারা এখনও আসেন নাই, তারা অবশ্যই আসবেন, কারণ আপনার স্বার্থ নিয়ে কথা বলছে, আমার স্বার্থ নিয়ে কথা বলছে। আমার নৈতিক দায়িত্ব এখানে উপস্থিত থাকা। কোনো প্রকার ভেদাভেদ ভুলে সবাই আন্দোলনে আসবেন এবং আমরা সফল হয়ে ফিরতে চাই। আমরা সুস্পষ্ট আগামী বাজেটে, এই যে জুন মাসে যে বাজেট হতে যাচ্ছে, সেই বাজেটে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিচ্ছে কিনা, যেহেতু চলমান বাজেটে আমরা চাপ দিচ্ছি না সরকারকে। মাননীয় উপদেষ্টা বলেছিল যে এই বাজেটে তো দেওয়ার মতন কোনো কিছুই নাই। আমরা অনুরোধ করে বলেছিলাম, উনি আমাদের অনুরোধ রক্ষা করেছেন, এজন্য ওনাকে সাধুবাদ জানাই। কর্মচারীদেরকে যেন বঞ্চিত করা না হয়, তাদেরকে যেন 75%-এর সুস্পষ্ট প্রজ্ঞাপন দেওয়া হয়। তারপর এই চলমান বাজেটে আপনাদেরকে আর চাপ দিচ্ছি না, কিন্তু আগামী বাজেটে যেহেতু শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হবে বলা হচ্ছে, তার মানে অন্যান্য খাতের তুলনায় আরও বেশি বরাদ্দ দেওয়া হচ্ছে। উন্নয়ন প্রকল্পগুলো যদি স্তিমিত করে, শিক্ষকদের ভাগ্য উন্নয়ন করা শতভাগ সম্ভব বলে আমরা বিশ্বাস করি। আর আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই যে স্বাধীনতার 54 বছর পর এসে একজন শিক্ষক এন্ট্রি লেভেলে মাত্র 12,500 টাকা বেতন দিয়ে কিভাবে উনি চার বা ছয় সদস্যের সংসার চালান? একজন কর্মচারী ভাই কিভাবে 8250 টাকা বা 9300 টাকা দিয়ে সংসার চালান? এই হিসাবটা আপনাদেরকে, আমাদেরকে দিতে হবে, আর নচেত আমরা রাজপথ ছাড়ব না। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে আপনাদেরকে বিষয়গুলো বোঝাতে পেরেছি। আর বেতন ভাতাদির বিষয়ে এটা কিন্তু ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে, আগামীকাল বা তার পরের দিনের মধ্যে আমাদের বেতন ভাতা আসবে এবং ষষ্ঠ লটের পর আর কোনো প্রকার লট সৃষ্টি না হোক, এমনটাই আমরা চাই। আমরা চাই যে আমাদের বেতন ভাতাগুলো সরকারিরা যেমন 1 তারিখে বেতন পায়, আমাদেরকেও 1 তারিখেই বেতন দিতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তাদের ওই মাসের বেতনও দেওয়া হয়েছিল, উৎসব ভাতাও দেওয়া হয়েছিল। আমাদেরকে নিয়ে নাটক করা হয়েছিল। আমাদেরকে বেতন ভাতা দেওয়ার জন্য শুক্রবারে ব্যাংক খোলা রেখেছে, মানে বিশেষ আদেশে। এই ধরনের নাটক আমরা দেখতে চাই না। আমরা চাই 1 তারিখে আমাদের বেতন ভাতা দিবেন এবং ওনারা যে বলে যে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি বর্ধিতকরণ করবেন, অবশ্যই তা করতে হবে, এমনটাই আমাদের প্রত্যাশা। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।